আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে দেখাচ্ছি মাথা নষ্ট করা সীতা। একদম নতুন নতুন জিনিস দেখাবো, মাথাটা আবারও নষ্ট করবো। আর নষ্ট করার জন্যই Girl's Paradise. আর Girl's Paradise মানেই হচ্ছে Real Pearl. তা তো দারুণ একটা রিয়েল পার্লের সীতাটা, যেটা দেখেই বলবেন যে ওয়াও, এত সুন্দর কেন, এত দারুণ কেন। এবং এই সীতাটার জন্য বেশি বেশি লাভ লাইক ওয়াও চাই। এবং সীতাটা কেমন হয়েছে, সৌন্দর্য কেমন, তার দ্যুতি কতটুকু ছড়াচ্ছে, হ্যাঁ সেই সবকিছু আমি দেখতে চাই, জানতে চাই আপনাদের কাছ থেকে। এত দারুণ এই রিয়েল পার্লের সীতাটা খুব সুন্দর। এটা eight to nine M M এর রিয়েল পার্লটা দিয়ে করা। আপনি শুধুমাত্র এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে একটা গ্রিন কালার, একটা রুবি কালার গলায় যেটা পড়েছে পুরোটাই Real Pearl. মাঝে মাঝে অনেক সীতার ক্ষেত্রে আমি বলে থাকি, আপু এটা না কানের দুলটা অনেক সুন্দর, আপু এটা গলার সেটটা বেশি সুন্দর, এরকম বলি। বাট এই আজকে বলবো আপু এটা দুটাই অনেক সুন্দর। যেমন সুন্দর তার কানের দুল, তেমন সুন্দর তার সীতাটা। দেখেন কানের দুলটা বেশ বড়র মধ্যে করা, এত সুন্দর একটা রিয়েল পার্লের শুধু দুল যদি বলেন তাহলেও দেখবেন যে দু হাজার টাকা অ্যাটলিস্ট Real Pearl দিয়ে করা কান টানা সহ এই দুলটা শুধু দু হাজার টাকা হবেই হবে। সেখানে কানের দুল সহ আপনি এরকম একটা মানে লকেট আর কানের দুল সহ আপনি ফুল সেট পাচ্ছেন রিয়েল পার্লের। এটা অসম্ভব সুন্দর, একদমই মিস করা যাবে না। এটা হচ্ছে আমাদের একদম Best Collection, আমি বলবো ঈদের পরের Best Collection. হ্যাঁ, এটা গ্রিন কালারটা খুবই দারুণ, পুরোটার মধ্যে গ্রিন কালার এরকম বিটসে দেওয়া করা, এটা হচ্ছে পান্না দিয়ে করা। এবং এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে রুবি দিয়ে করা। এটা রুবির মধ্যে, এটার কানেরটাও কিন্তু খুব সুন্দর, খুবই দারুণ। মানে এগুলো হচ্ছে এক দেখায় পছন্দ করার মতন জিনিস। যে জিনিস তো অনেক পাবেন আপু, কত জিনিস পছন্দ হবে, যে শুধু গলার কান দুটোই একসাথে পছন্দ হওয়ার জিনিস। এটা আমি বলবো কান গলার দুটোই আপনার একশো পার্সেন্ট ভালো লাগবে, কারণ এটা পুরোটাই হচ্ছে রিয়েল পার্লের, কিন্তু তার সাথে ডাইসের কাজও আছে। উপরের দিকটাতেও দেখেন এরকম সুন্দর ডাইস এবং রিয়েল রুবি দিয়ে করা, খুবই দারুণ। মানে এটা দশ বার আমি দারুণ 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 বলতেই পারবো। আর গলারটা যেটা, এটা পুরোটাই Real Pearl দিয়ে করা, সুন্দর না? অনেক সুন্দর এটা, এটা একদম দেখার মতন জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে। যদিও এটা আমার ঈদ স্পেশাল হলে ভালো হতো, বাট ঈদের মধ্যে এটা আমি আসলে রেডি করতে পারি নাই, মানে কাজ শেষ করতে পারি নাই, তাই জন্য হচ্ছে ঈদের পরে দেখানো শুরু করলাম, বিসমিল্লাহ করলাম। Real Pearl দিয়ে করা পুরো সীতাটা eight to nine M M এর মধ্যে থাকছে এবং চরম সুন্দর, দারুণ দেখার মতন, খুবই পছন্দনীয় একটা জিনিস। এটার প্রাইসটাও পড়ছে একদম হাতের নাগালে, যেহেতু আমি দিব একদম হাতের নাগালে দেওয়ার চেষ্টা করবো। এবং আমি রিকোয়েস্টও করবো সবাই এই সীতাটা একটা হাতে রাখবেন, কারণ যে কোনো শাড়ির সাথে সীতাটা দারুণ যাবে, যে কোনো শাড়ির সাথে, ইভেন আপনি সালোয়ার কামিজের সাথে এটা দারুণ পরতে পারবেন, খুব ভালো লাগবে এবং খুব এলিগেন্ট লাগবে। কারণ এটা কিন্তু আলাদাও আপনি পরে নিতে পারবেন। কখনো মনে হলো আপনার সীতা ছাড়া পরবেন, তখনও দেখবেন এটা খুব ভালো লাগবে। এবং Real Pearl দিয়ে যেহেতু করা, তার মধ্যে এলিগেন্সি আলাদা, বিষয়টা একটু অন্যরকম। তো এটা প্রাইসটা আমি একদম হাতের নাগালে রাখার জন্য এটা প্রাইসটা আঠাইশো তিন হাজার কোনো বলার দরকার নেই, এটা একদম ডিরেক্টলি আমি বলে দিই। এটার প্রাইসটা আমরা রাখবো মাত্র দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকায় রাখবো এবং দ্রুত অর্ডার প্লেস করলেই সীতাটি হয়ে যাবে আপনার। মাত্র পঁচিশশো টাকায় পাবেন, পুরোটা একদম Real Pearl দিয়ে নিচের ঝুল থেকে শুরু করে উপরে Real Pearl, কানেরটা এত সুন্দর। এটা প্রাইসটা পাবেন হচ্ছে মাত্র দু হাজার পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে এবং গার্লস প্যারাডাইসকে আরো আরো অনেক বেশি রিয়েল পার্লের সীতা করার জন্য, ইন্সপায়ার করার জন্য সুন্দর একটা কমেন্টস লিখতে হবে। কমেন্টসে বলতে হবে কোন কালারটা আপনার বেশি ভালো লাগছে। যার যার ভালো লাগবে তার তার ফেসবুক আইডিতে লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেওয়া চাই। আসসালামু আলাইকুম।